আয় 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 আয়, কি সুন্দর ডাক দিলে চলে আসে। আসো আসো আসো। কি করতেছো তুমি?
আরে হাঁস আমার চুলকাইতে আর্মি কানেন দিয়ে দেয়।
তোমার চুল কেটে দেয় কিভাবে?
হ্যাঁ, ঠোঁট দেয় কুসুম কুসুম করে।
কই আমি তো দেখি না। ও রায়ানের চুল কেটে দিতেছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে ব্লগ শুরু করলাম সাইট থেকে। তো shamim আজকে বন্ধ, সে আসছে আমার সাথে কাজ করবে আজকে সারাদিন, কঠোর পরিশ্রম।
ন ন আমি দেখতে আসছি কাজ কতটুকু আগাইছি।
ও সে কাজ করবে না।
আমি করবো না এই কারণে আমি প্রথম দিন কামে এসে আমার হাজিরা মাইরা দিছি, আমার টাকা দেয় না, এই কারণে আমি কাম করি
না গাইস, এখানে আমাদের সাইডের যে হিসাব এটা এখনো ক্লোজ হয় নাই, এটা হইলে ও ওর হাজিরা পাবে।
না। না না না, আপনারা ডাইরেক্ট ডিগলিয়ার দিয়ে দিচ্ছেন, ওই দিনের কাম যেটা হয়েছে ওটা ইয়া
মিথ্যা কথা বলো না ভাইয়া। না, এটা তো আমি ডিক্লিয়ার দেই নাই না, এটা লিয়াজুতে বসতে হবে। তো গাইস আজকে হচ্ছে আপনার এই চারটা রুমের পার্টিশনের যে অ্যাঙ্গেল এগুলা কমপ্লিট করলাম। তো এখন হলো টিন লাগাবো, ওটা স্টোরেজ, স্টোর রুম।
এরকম বার হইব সমিতির বাড়ি থাকবো,
হ্যাঁ, কত মাল মালামাল আছে না, এগুলা রাখতে হবে না। তো এখন হচ্ছে যে এই সাইডে টিন মারতে হবে, পুরোটাই টিন মারতে হবে। কোন অ্যাঙ্গেলের লাগে জয়েন দিই
এটার লাগে এই উপরেটার লাগে মা,
লাগবো না, এটা এটা লগে দিলে এটা ভাঙ্গা করবো। সিস্টেম আছে কাজের, কাম না বুঝে তুমি আনতে
এটার লাগে এটা দিলে শক্ত হইব, ভাঙ্গা পারবো।
ভাঙ্গা পড়বো।
আচ্ছা কম তো দেখি নাই, খেয়াল নাই, অনেক উল্টা এটা ঘুরাইলাম।
কাম কি তুই করস না আমরা করি?
আমি তো কই নাই আমি করি
তুই এটি ওয়ার্ল্ডিং এ কিছু বুঝস
বা এটা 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 এই যে কথাটা কইছি এটা কইতে ওয়ার্লিং বিষয়ে বুঝা বুঝতে হয় না।
না? না, অবশ্যই বুঝার আছে। এখানে আমরা কেলে এখানে ওয়ার্ল্ডিং দিব, এখানে আমরা বুঝেই তো এটা দেই নাই না।
এটা দিতারেন নাই, এটা কইতারেন না।
এটা দিলে গ্যাঞ্জাম আছে, বুঝতে আনতে ফেসাল পারিস না। এটা দিলে মনে আছে পুরো বাড়ি পড়ে যাবো।
একটা ফুটার কি পাওয়ার, একটা ফুটার পুরো বাড়ি বেড়ে যাবো, মাথাটা নষ্ট।
হ্যাঁ, নষ্ট, পুরো নষ্ট।
কি রায়ান, তুমি কি পড়ছো পাগলা পাগলা? রাতের বেলা এগুলা না পড়া দুপুর বেলা এগুলা পড়ো, তোমার সব উল্টাপাল্টা কাজ। হ্যাঁ,
কি কইলা?
তোমার সব উল্টাপাল্টা কাজ।
আমি উল্টো পাল্টা কাজ করতেছি না তো,
এটি পরে রাতের বেলা সকালবেলা তুমি
আমার কাশি।
লেগে রাতের বেলা পড়ো না? না বোকা। চলো
চলো
তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, রায়ান খাবে ভাত। চলো রায়ান।
তোমার দিকে আইছি আমি আইতাম না।
তো গাইস মাশাল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো এখন কি সুন্দর বিচরণ করতেছে ছাদের মধ্যে, মার সাথে একটু খেলাধুলা করতেছে। মা ও যেদিকে যায় বাচ্চাগুলো ওদিকেই যাচ্ছে। দৃশ্যটা অনেক সুন্দর। আয় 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 আয়, কি সুন্দর ডাক দিলে চলে আসে। আসো আসো আসো, খিদা লাগছে না? আসো, ওই যে কালো ডিম দিছে,
ওই কইরা
দেখছা? কালো ডিমটা বের করো তো দেখি।
ওরে এত বেশি কি রে
এই দাঁড়াও, হ্যাঁ সরো তুমি, সরো, আমি বের করি, সরো তুমি।
মা বাবা, হ্যাঁ একটু ফলো না এই চকচক রে।
তাহলে এটাকে কি করা যায় সরাতে দেখি,
এই সাইড দে, এই সাইড দে, এই সাইড দে।
সরো। ওই যে ওখানেও একটা আছে, ওইটাও আনা হয় নাই। কালু, ও কালু,
পাপা, ও পাপা, পাপা আমি ওই সাইডে যাবো।
এই যে টাইগার, আসো।
তাই আপনি কি করেন? আমি আবার
তোমার নাম লাল্লু, তোমার নাম কাল্লু, ঠিক আছে? এবার ডিমটা দিয়ে দেন সোনারা। হ্যাঁ, আরে ডিম আনতে যায় রীতিমতো যুদ্ধ করা লাগতেছে।
বাসস্থান হয়ে গেছে যুদ্ধওয়ালা।
ঠিক আছে, এলো একটা, আরেকটা আছে, তোমার লাগে আনতে হইব। তো এখানে আছে একটা, এই যে
আচ্ছা পারছো
না রে,
পাপা, এখন তো আমার ওই ওই সাইড। হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে একটা, দুইটা ডিম।
দুইটা ভাইরা তুইছে দেখেন না, এটা দেখছেন কেমনে?
তিনটা বাইরে রাখছে।
কালকে গেছে এরা,
শুক্রবারে চেক দিছিলাম, শুক্রবারে দেখছিলাম তিনটা, তিনটা থেকে দুইটা দিয়ে দিছে হচ্ছে টুনটুনিরে। আর আজকে রবিবার, আজকে একটা বাড়ছে, দুই দিনে দুইটা না একটা বাড়ছে।
মানে আরো দুই দিনে দিবা
আগের তিনটা থেকে দুইটা দিয়ে দিছিলাম, একটা হেনই আছিল।
আপা তাড়াতাড়ি,
তো cyclebody কা গোসল হো গয়া।
হ্যাঁ মালিশ করতে
আপা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ তাহলে shamim,
বডি
তোমার যে শক্তি আমি দেখে ফেলছি।
বুঝছে মজা মারে।
হ্যাঁ তো এটা সুন্দর করে সংরক্ষণ করে রাখি, দেখি ডিমগুলো বসাইতে হবে। টাইগার মুরগির বাচ্চা আমাদের নাই আর। তা রায়ান এখানে কি করে রে?
কি করে কি?
কি করতেছে তুমি?
আরে হাঁস আমার চুলকাইতে আর্মি কাটেন দিয়ে দেয়। হাঁস আর্মি কাটেন
ও চুল কেটে দেয় কিভাবে?
হ্যাঁ, ঠোঁট দেয় কুসুম কুসুম করে।
কই আমি তো দেখি না। ও রায়ান চুল কাইটা দিতেছে, এটাকে চুল কাটা বলে না?
আপনারা যারা যান আমার হাঁস হাতে চুলকাইতে দেন দু হাজার টাকা নিয়ে যাবেন। আর যারা লাইক কমেন্ট দু হাজার লাইক করে দিবেন, তারপরে আমরা আমি ফ্রিতেই করে দেবো, করে দেবো। কি হয়েছে?
তো আর কি হয়েছে, ঠোঁটটা দিয়ে আদর করে দেয় তো। তা রায়ান এটাকে বলতেছে যে আমার চুল কেটে দিচ্ছে হাঁস, খাইয়া লেবে তো চুল সব।
হ্যাঁ, টাকু বানাই দেবো।
ওদেরকে খাবার দাও,
হ্যাঁ, টাকু বানাই দেবো, টাকুটা কুকানি।
ওদেরকে খাবার দাও। তো গাইস সাইড গুছায় বাসায় চলে আসলাম। রায়ানের পড়াশোনা শেষ, বই খাতা গুছাই ফেলতেছে। তো গাইস এখানে হচ্ছে হাঁস মুরগির জন্য বাজার করে নিয়ে আসলাম। এখানে ভুসি আছে, ভুট্টা ভাঙ্গা আছে, গম আছে, ধান আছে, তারপরে আছে
আর আম্মু কইছিল তুমি তো আঙ্গুল লিগে আঙ্গুল লিগে আনবে না, শুধু হাঁসের লিগে বাধা করো।
ফিড।
হ্যাঁ, হাঁসের লিগে,
কারণ হচ্ছে ওই যে বাচ্চা মুরগিগুলো ফিড খাবে।
হাঁসগুলো লিগে বাজার করছো, বাজার।
হ্যাঁ এগুলো এখন একটু গুছ গাছ করতে হবে।
আমি কি কুসুম
আর ওদের অবস্থা কি রে রায়ান?
আর দুধু ওই দুধু ওই দুধু বে দুধু বে দুধু বে আবার দুধু, এটা হলো আবার টুটুরি দুধু টুটুরি
মশা আছে? আজকে একটু মশা কম। রায়ান সারাদিন এখানে এসে বসে থাকে, হাঁসগুলার সাথে এসে বসে বসে খেলা করে।
দুধু। হ্যাঁ,
তো গাইস এগুলো আমরা চুপজি, আমরা প্রত্যেকদিন ধইরা ধইরা বাসায় দিতে হয়। কি রে এখানে বসে কি মজা পাস তুই? আয়, তুই জানোস আমি তারে প্রত্যেকদিন ধইরা তারে ঘরে দিয়ে দিব, তো তুই এনে আইস কি লিখা সেটাই।
এবারে ঠান্ডা লাগে না। খেলা। হ্যাঁ, এটা থাকতেই বোঝা।
তা থাকো, ঘুমাও। যাই হোক, এগুলো এখন গুছগাছ করবো, গুছগাছ করে আমি নিজে ফ্রেশ হব।
আচ্ছা, আর আমি হাঁস বাবার সাথে খেলবো।
সময় নাই, কারণ হচ্ছে প্রায় বাজে গেছে সাড়ে নয়টার মতো।
আর আমার বড় বুঝেছে উগা বাবা।
হ্যাঁ
আর আমি হাঁস প্যাক প্যাক হাঁস বাবার লগে খেলবো।
খেলো যাও।
হাঁস বাবা, হাঁস বাবা তুমি।
হ্যাঁ,
আজকে সারা বুড়োকে বাচ্চা, আবার আজকে ঠক্কর মারছে ওই লাল খালি গলা ছিল না।
কোনটায়? বড়টায় পারছিলা
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা নাই, হ্যাঁ আব্বাই, হ্যাঁ আব্বা এক বেশ ফুল লাইছে।
দৌড়ানি দেওয়াইছে।